হ্যালো ভিউয়ার্স, আমরা শুরু করতে যাচ্ছি আমাদের কলকাতা ট্যুরের দ্বিতীয় পর্ব এবং এবারের পর্ব থাকবে শুধু কেনাকাটা। আপনারা ইন্ডিয়ায় আসলে কোথা থেকে হোলসেলে প্রোডাক্ট কিনতে পারবেন তার গোপন ঠিকানা আমরা এবারের পর্বে তুলে ধরব। এই পর্বে আমরা টোটাল দুই দিনের শপিংকে তুলে ধরেছি এবং তার সাথে থাকবে আনলিমিটেড খাওয়া দাওয়া এবং মাস্তি। আপনারা যারা ইন্ডিয়া থেকে হোলসেলের প্রোডাক্ট এনে বাংলাদেশে বিজনেস করতে চান, আশা করি এই ভিডিওটা দেখলে এই ভিডিওটা আপনাদের একটা গাইডলাইন হিসেবে কাজ করবে। কলকাতার হোলসেল মার্কেট বলতে আমরা শুধু বুঝি বড় বাজার, কিন্তু বড় বাজারে কোথায় গেলে আপনারা একদম কমে হোলসেল প্রোডাক্ট কিনতে পারবেন তার ঠিকানাটা আমরা এই পর্বে তুলে ধরবো। তার সাথে সাথে থাকবে আমাদের local bus journey, Howrah bridge ভ্রমণ এবং সবচেয়ে কলকাতার যে লাক্সারি মার্কেট সেই মার্কেটটা এক্সপ্লোর। আমাদের সাথেই থাকুন, আশা করি আপনাদের এই ভিডিওতে একটা সুন্দর গাইডলাইন আমরা দিতে পারবো। তো আর দেরি না করে পপকর্ন নিয়ে বসে পড়ুন এবং দেখতে থাকুন আমাদের কলকাতা ট্যুরের দ্বিতীয় পর্ব।
ভিউয়ার্স, আমরা সকাল সকাল বের হয়ে গেলাম হোটেল থেকে। আমরা এখন যাব কলকাতা বড় বাজার। ভিউয়ার্স, আমরা ইয়েলো ক্যাবে করে এখন আমরা যাচ্ছি হচ্ছে বড় বাজারের পথে। আসলে ওখানে খুব ভালো হোলসেল মার্কেট এবং ওই মার্কেটটা আমাদের এক্সপ্লোর করা হয়নি, তো ভাবলাম সকাল সকাল আজকে যে ঘুরে আসি।
আর ও আমাকে আজকে অনেক কিছু কিনে দেবে, অনেক কিছু।
তো যাই, দেখা যাক।
নাস্তাটাও করায়নি, বলছে আগে কিনে দিব তারপরে নাস্তা।
আগে আগে হচ্ছে ঘুরতে হবে, পরে খাওয়া দাওয়া না, তো আগে যাই, তারপরে দেখা যাক।
ওকে।
আমাদের সাথে থাকুন।
মার্কুইস স্ট্রিট থেকে দুইশো পঞ্চাশ রুপি দিয়ে আমরা একটা ইয়েলো ক্যাব ভাড়া করে সরাসরি চলে আসলাম বড় বাজারে। বড় বাজারে আসার পর দেখতে পাবেন এখানে অনেক দালাল আছে যারা হচ্ছে আপনাকে বলবে যে আপনি কি হোলসেল নিতে চান, তাহলে আমার সাথে আসুন। ওদের সাথে যাওয়া মানে ওদের একটা কমিশন থাকা, সো ওদের পাল্লায় পড়া যাবে না, আপনাকে আপনার মতনই যেতে হবে।
কত রাখেন?
तब हम तेरे को फोन किया, बोला
गया ना, हम घर पहुंचा हुआ था।
ते बोला हमको नहीं आया था।
बस हम ही थोड़ी ना बोला, गलती राय जी का समझा, राय जी हमको।
हम लोग तो चुन्नी खैर यूज नहीं करते हैं, देखिए वो लोग यही तो बात है ना, कुछ अलग था,
এটা আমরা স্যাম্পল হিসেবে নিয়ে যাবো, স্যাম্পল হিসেবে নিয়ে
হুম হুম
कुछ अलग
যাবো।
দেখো চলে কিনা।
लेवल का पीस है। ठीक मैडम चलेगी दादा, वीडियो बनाओ ना।
ও আচ্ছা আচ্ছা, দোকানদারি করতেছি সব এই যে কাতান শাড়ি, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর শাড়ি। কলকাতা boro bazar, চলে আসেন কলকাতা বড় বাজারে।
দর্জি ব্র্যান্ডের তো খালি দুইটা কালারই দেখলাম।
আমরা টোটাল দুই দিন এই বড় বাজার ঘুরবো। তো আজ আমরা আসছি একটু ক্লাসি টাইপসের প্রোডাক্ট আপনি কোথায় পাবেন সেখানে। আপনারা এই অ্যাড্রেস অনুযায়ী আসলে একটু ক্লাসি টাইপসের প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন। Milan, new Milan house. কলকাতায় একটা বিষয় কি, এখানে আপনি একটা ফ্রেশ ফল পেয়ে যাবেন তো এবং অনেক সস্তা। এখানে অবশ্যই আপনি জুসটা ট্রাই করতে পারেন অথবা ফলটা ট্রাই করতে পারেন। তা আমরা এখান থেকে একটা অরেঞ্জ জুস নিয়ে নিলাম।
কি এটা অরেঞ্জ না?
অরেঞ্জ। ভিউয়ার্স, এই যে রাস্তার পাশে থেকে অরেঞ্জ জুস নিলাম, এরকম একটা গ্লাস অরেঞ্জ জুস আপনার তিরিশ রুপি, চল্লিশ রুপি, পঞ্চাশ রুপি। তো এটা বেশ ভালোই বড় গ্লাস, এটা চল্লিশ রুপি নিল। ভিউয়ার্স, এটা হচ্ছে লাচ্ছির দোকান, এখানে লাচ্ছি বিক্রি করে। আমাদের ঢাকা পুরান ঢাকায় যেরকম আছে হচ্ছে বিউটি লাচ্ছি, লস্যিওয়ালা, যে এক লাচ্ছি দিয়ে আইস। তো লাচ্ছি নিয়ে নিলাম তিরিশ রুপি। ভিউয়ার্স, একটা লাচ্ছি খাচ্ছি এখানে দাদার দোকান থেকে এবং অনেক টেস্ট। এটা হচ্ছে আপনার কলকাতা বড় বাজার, বড় বাজারের ভিতরেই। আমাদের ঢাকায় যেরকম আপনার পুরান ঢাকায় আছে হচ্ছে বিউটি লাচ্ছি অনেক ফেমাস, কিন্তু আপনার যে বড় বাজারের এই লাচ্চা দাদার লাচ্ছিটা অনেক টেস্টি। যদি বিভিন্ন ধরনের চুড়ি কিনতে চান কলকাতা বড় বাজারে চলে আসেন, এখানে অনেক রিজনেবল এবং অনেক ভালো কোয়ালিটির কালারফুল চুড়ি পেয়ে যাবেন।
আট পিস চুড়ি আছে।
ভিউয়ার্স, আপনার এখান থেকে এইভাবে মানে চুড়ি আপনার ড্রেস অনুযায়ী ম্যাচিং করে নিতে পারবেন। কি পছন্দ হয়েছে ভাই?
অনেক জোস, তাই
প্রচুর খরচ ভাই, প্রচুর খরচ। একটা মানে বউ নিয়ে আসতে গেলে মার্কেটে এইটা সেইটা মনে করেন তাদের কাহিনী শেষ নেই, অনেক কিছু লাগে।
My name is Saddam Sheikh. हमारा बड़ा बाजार में दुकान है। हमारा एड्रेस है forty six Cotton Street, Sadashiv Katra, second gate.
আপনি কলকাতার যেখানে থাকুন না কেন, আপনি যদি হোলসেলে প্রোডাক্ট নিতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে বড় বাজার। এবং বড় বাজার কিন্তু অনেক বড়। এখানে আসলে আপনাকে আগে বের করতে হবে সাদাসু কাটরা। সাদাসু কাটরা আসলে আপনি এখানে মেয়েদের থ্রি পিস, লেহেঙ্গা, শাড়ি থেকে সব কিছু অনেক রিজনেবল এবং হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। আমরা সকাল থেকে শুরু করে একদম প্রায় বিকাল পর্যন্ত আমরা এই মার্কেটের বিভিন্ন আনাচে কানাচে ঘুরলাম। বড়বাজার পুলিশ স্টেশন, জাস্ট এই সাইনবোর্ডটা খালি মনে রাখবেন।
ভিউয়ার্স, বড় বাজার, আমরা বড় বাজার পার হচ্ছি। আর বিশেষ করে আপনার এই বড় বাজারটা সবসময় এরকম একটা রাশ থাকে, প্রচুর গ্যাদারিং থাকে। এর ভিতরেই আপনাকে ঘুরতে হবে, এর ভিতরে আপনাকে দেখতে হবে সবকিছু। আপনি যদি মনে করেন কলকাতায় আসেন এবং কলকাতা থেকে প্রোডাক্ট কেনেন, তো চলে আসুন বড় বাজারে এবং বড় বাজার থেকে আপনার প্রোডাক্ট কেনেন। এখানে যথেষ্ট রিজনেবল আপনার প্রোডাক্ট কিনতে পারবেন। আসলে সারাদিন ঘুরতে ঘুরতে যে সকালে যে
সকালে ব্রেকফাস্টও করতে পারিনি, লাঞ্চও করা হয়নি, মাঝখানে হালকা স্ন্যাক্স করছিলাম। তো এখন একটু লাঞ্চ করতে হবে আমাদের, যার জন্য এখানে শুনলাম যে একটা বিরিয়ানি দোকান আছে যে রয়্যাল, ওইটা অনেক ভালো, তো ওখানে যাচ্ছি। আসলে আপনি যখন কলকাতা আসবেন আপনার কাছে একবার মনে হবে যে এটা হয়তো আমাদের বাংলাদেশের নিউ মার্কেট এবং ঢাকা কলেজের অপোজিটে যেরকম একটা ভিড় সবসময় থাকে, আপনার এই কলকাতার এই সাইডটাও কিন্তু এরকম একটা ভিড় সবসময় থাকে আর কি। প্রচুর লোকের আনাগোনা, অনেক ভিড় এখানে সবসময় আপনি পাবেন। এখানে রান্না হচ্ছে। ভাইয়া এটা কি? মাটন চাপ। ভিউয়ার্স আসছি, কেবল এসে বসলাম। আসলে এখানে আসলে একটু সিট পাওয়াটা মুশকিল হয়, আমরা একটু ওয়েটিং রুমে ছিলাম, তো এখানে যখন একটু খালি হলো আমাকে কল করলো, তারপর আমরা এখানে আসলাম। এখানেও একটা সিরিয়াল মেনটেন করা হয়। ভিউয়ার্স এটা হচ্ছে মাটন চাপ। হ্যাঁ, মাটন চাপ এখানকার অনেক ফেমাস। এটা নিলে হচ্ছে আপনার তিনশো চল্লিশ রুপি। আর আর রুমালি রুটির সাথে দিল, আমরা রুমালি রুটি রুটি নিলাম, এটা হচ্ছে আপনার প্রাইস হলো পঁচিশ রুপি করে। এখন খেয়ে দেখি কি অবস্থা, টেস্ট কেমন। নাইস, অনেক মজা। ভিউয়ার্স এটা হচ্ছে স্পেশাল কাচ্চি এবং এটা হচ্ছে টোটাল দুই পিস থাকে, আর সাথে দুইটা কোক নিয়ে নিলাম। এখানে কিন্তু যে সালাদ যেটা আছে এটা কিন্তু ফ্রি না, এটার জন্য আলাদা, এটা হচ্ছে পঞ্চাশ রুপি। সালাদের জন্য আলাদা পঞ্চাশ রুপি পে করতে হচ্ছে। আর স্পেশাল বিরিয়ানিটা হচ্ছে পাঁচশো রুপি, দুই পিস মাংস থাকবে, বাসমতি চাল। বাংলাদেশে মনে করেন বাংলাদেশের তুলনায় কোয়ান্টিটি বেশি, দামও বেশি। তো খেয়ে দেখি এখন টেস্ট কেমন। এটা মাংসটা বেশ সুন্দর, ভিতরে চর্বি সহ আপনার মাংস, এবং ভিতরে কিন্তু সয়াবিন দেওয়া, সয়াবিন যেটা আমাদের দেশে ইউজ করে না। খেয়ে দেখি কেমন, খাবার মজা,
রাইসটা ঝরঝরা।
রাইসটা বেশ ভালো ঝরঝরে। কলকাতা যতগুলো বিরিয়ানি আছে, রয়্যাল বিরিয়ানিটা অনেক ফেমাস, এটার জন্য টেস্ট করে আসলাম আর কি। কিন্তু সত্যি খাবারের মান ভালো। সারাদিন দৌড়াদৌড়ি করার পর না আমাদের টোটাল বিল আসছে এক হাজার তিরানব্বই রুপি। আমরা একটু ফল নিচ্ছি, আপেল। এই ভাইয়া লেবু কত করে?
লেবু কিলো ষাট টাকা।
ষাট, সিক্স জিরো। ভিউয়ার্স আমরা কিছু ফল কিনতেছি এখান থেকে, যে ফলের মার্কেট। এই আপনার লেবু, লেবু হচ্ছে আপনার ষাট টাকা করে পার কিলো, আঙ্গুর হচ্ছে দুশো টাকা কিলো, মানে দুশো রুপি কিলো। আর আপেল যেটা আছে, আপেল এটা হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা কিলো। রানী কিনতেছে, বেছে বেছে কিনতেছে আর কি, দামাদামি করে।
এই ক্রিসমাস হলিডের জন্য টোটাল এই সাজানোগুলো হয়েছে। ভিউয়ার্স, কলকাতাতে মেনলি হচ্ছে আপনার এখানে ক্রিসমাসের একটা আমেজ চলতেছে, যার জন্য এখানে প্রচুর ক্রাউড, অনেক লোকের ভিড়। বত্রিশ রুপি কেকের পিসগুলা, সিক্সটি টু। দুই পিস কেক নিলাম আমরা। এদের কেকগুলো অনেক ভালো, নো প্রবলেম। এখানে বিভিন্ন ধরনের মিক্সড ফ্রুটগুলো পাওয়া যায়, বিভিন্ন ধরনের আপেল, পেঁপে, কলা, তারপর হচ্ছে আপনার ড্রাগন ফল একসাথে মিক্সড করে এরা এরকম একটা প্লেট আকারে বিক্রি করে। আর প্রাইস হলো পঞ্চাশ রুপি।
কি এটা কি তুমি খাবা?
এটা মিক্সড ফ্রুট বেশ ভালো, অনেক ধরনের আইটেম, আপেল, তরমুজ, কলা, তারপরে তোমার ড্রাগন ফল, পেঁপে, বেশ চার পাঁচ রকম আইটেম দিয়ে
ড্রাগনটা একটু বেশি দিবেন, বুঝছেন?
এই বিক্রি করে। ঠিক আছে, নিউ মার্কেটের পিছন সাইড, এই জায়গাটা এত পরিমাণে জমজমাট। আর এক প্লেট হচ্ছে পঞ্চাশ রুপি, তাই না?
হ্যাঁ দাদা, এগুলো কত করে? হ্যাঁ, পঞ্চাশ টাকা প্লেট।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ রুপি। হ্যাঁ, গানি রেডি হয়ে গেছে। ফ্রেশ ফল, দামও তুলনামূলক কম, পঞ্চাশ রুপি। এটা বাংলাদেশে টাকা মনে করেন আপনার পঁয়ষট্টি টাকা বা সত্তর টাকা। ভিউয়ার্স, আমরা এখান থেকে পুষ্পা টু, পুষ্পা টুর দুইটা টিকিট নিচ্ছি। সেটা হচ্ছে আপনার নিউ মার্কেটের পাশে নিউ এম্পায়ার সিনেমা হল। এখানে কয়েকটা রেঞ্জ আছে, একটা হচ্ছে আড়াইশো রুপি, একটা দুইশো রুপি, আর একটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ রুপি। কি করে এখন এটা পুষ্পা টুটা চলতেছে, এটা এখন তো খুব ট্রেন্ডিং। সব পুরানো যে আপনার যে মেশিনগুলো যেগুলো আছে, আগে যেগুলো ব্যবহার করা হতো, সব ডিসপ্লে করে রাখা। আগে হচ্ছে এই মেশিনগুলো দিয়েই মনে করেন যে এইগুলো দিয়ে মনে মানে যত মুভি প্রদর্শন করা হতো। কোন সাইড দাদা?
We manufacture and supply different construction material products.
ওই কর্নারে না? আচ্ছা, Movie দেখতে আসছি কলকাতার সিনেমা হলে।
Just tiles.
ভিউয়ার্স, আজ দ্বিতীয়বারের মতন আবার আমরা বড় বাজারে আসলাম এবং আজ আমরা আবার আমরা হোলসেল মার্কেট দেখব। বড় বাজারে দিল্লি চাট হাউস অনেক ফেমাস, সো এখানকার একটা খাবার আমরা ট্রাই করব, যেটা হলো রাজ কচুরি। হ্যাঁ দাদা, হ্যাঁ, রাজ কচুরি, এটা রাজ কচুরি নিচ্ছি আমরা আশি রুপি করে। খেয়ে দেখি কেমন। আসলে এটা এ পহলে मैंने नहीं खाया है না।
যদি থ্রি পিসের হোলসেল নিতে চান হোলসেল মার্কেটের ভিউয়ার্স, এখানে আপনি মনে করেন প্রচুর পরিমাণে শাড়ি, থ্রি পিস সব এগুলো আপনি হোলসেলে পেয়ে যাবেন আর কি। হোলসেল মার্কেট এটা সম্পূর্ণ। এখানে আপনি যদি আসেন বড় বাজার, বড় বাজার আসলে আপনি এখানে আসলে আপনি সব এটা হোলসেল মার্কেট। দাদা আসলে আপনাকে সবাই এখানে ডাকবে আর কি। আপনি আমার পছন্দ মতন যে কোনো এক দোকান থেকে আপনি নিতে পারবেন। ফুল
ये तो थोड़ा ये होगा।
শাড়ির দোকান, লেহেঙ্গা সব হোলসেল আপনি এখানে পেয়ে যাবেন। হোলসেল মার্কেটে সব হোলসেল প্রাইজে পাবেন। অনেক কালারফুল এই জায়গাগুলো। বিয়ের জন্য, বিভিন্ন অকেশনের জন্য আপনার লেহেঙ্গা, থ্রি পিস, শাড়ি আপনারা সব এখান থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, এই মার্কেটটা হলো সাদাসু কাটরা। আপনার এখানে আসলে হোলসেলে অনেক কম প্রাইসে আপনার এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন। চলে আসুন এই মার্কেটে। আমরা আসছি এক দোকানে। দাদা, আপনার দোকানের নাম কি?
Harinarayan and Sons.
Harinarayan international. আপনারা আসলে আমার চ্যানেলের নাম বললে আপনার এখানে চলে আসবেন। এখানে অনেক রিজনেবল আপনার এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন, ভালো ভালো প্রোডাক্ট নিতে পারবেন। বিয়ের জন্য, পার্টির জন্য বিভিন্ন ধরনের অনেক কালারফুল ড্রেস আপনি পেয়ে যাবেন। এই দাদা দোকানের অ্যাড্রেস দিয়ে দিলাম, এই অ্যাড্রেসটা আপনারা আসতে পারেন। এটা এখানে সব বিয়ের ওড়নাগুলো আপনি পাবেন, বিয়ের ওড়না সব। দাদা সব বিয়ের ওড়না না? বিয়ের ওড়না সব পাবেন এখানে, সব হোলসেলে পাবেন।
बहुत खाली रहता।
প্রচুর দোকান, চুড়ির দোকান, শাড়ির দোকান, অনেক দোকান আছে। কিন্তু এই জায়গাগুলো আপনার মনে করেন একটু কনজাস্টেড গ্যাদারিং, কিন্তু তারপরেও যদি আপনি এখানে আসেন, এখান থেকে আপনি অনেক প্রোডাক্ট নিতে পারবেন অনেক কম প্রাইসে।
ঠিক এটা বড় বাজার, কলকাতা বড় বাজার, সুতাসু কাটরা। এগুলো সব জুয়েলারি দোকান, বিভিন্ন ধরনের জুয়েলারিগুলো, চুড়ি, জুয়েলারি সব হোলসেলে পেয়ে যাবেন। লোকাল ট্রান্সপোর্ট, রাস্তার ফুটপাতের পাশে এরকম অনেক দোকান, ঠিক আমাদের ঢাকা কলেজ নিউ মার্কেট এরিয়ার মতন। এটা চকলেট পান,
हाँ, चॉकलेट पान है, एक मिल्क का, एक डाल का है।
আর ये ये क्या है?
स्पेशल गोल्डन पान है,
ओ स्पेशल गोल्डन पान है। कितना का?
वन हंड्रेड फिफ्टी का है,
একশো পঞ্চাশ রুপি। এটা হচ্ছে চকলেট পান না?
पचास रुपये का
এটা পঞ্চাশ পঞ্চাশ রুপি করে। আর রেগুলার পান এগুলো
ये सिंघाड़ा मीठा है तीस रुपये का, ये स्पेशल मीठा है पचास रुपये का।
তিরিশ রুপিয়া, এটা পঞ্চাশ রুপিয়া স্পেশাল মিঠা পান। অনেক টাইপসের পান এখানে পাওয়া যায় বড় বাজার।
এই টাইপসের লেহেঙ্গাগুলো বাংলাদেশে বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা থেকে দাম শুরু হয়, কিন্তু এখানে আসলে আপনি এই ধরনের লেহেঙ্গাগুলো তিন হাজার রুপি থেকে শুরু করে আপনি পাঁচ সাত আট হাজার রুপির ভিতরে অনেক হাই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন।
दो चार ही कलेक्शन में मल्टी आ रहा है भैया। फोटो अलाउड नहीं भैया, फोटो नहीं।
ও অ্যালাউ নেই। সি ये मार्केट का नाम क्या है? নিমানি কাটরা। ভিউয়ার্স, কাঁচা মরিচগুলো দেখেন কত মোটা। দাদা কি নাম है এই মরিচ কা? আচারের লঙ্কা। এটা হচ্ছে ফলের মার্কেট। পেয়ারা হচ্ছে এখানে একশো বিশ টাকা কেজি। না দাদা কাটা লাগবে না, ওয়াশ করে দিয়ে দেন, এটা পরেতে দিয়ে দেন। এটা কি ফল আছে দাদা? গোলাপজাম। আর ওইটা, এটা এই লালটা, এটা কি ফল দাদা? কাকড়ি। ভিউয়ার্স, একটা লোকাল বাসে উঠলাম, কলকাতা লোকাল বাস। বাসে করে আমরা যাবো হাওড়া। লোকাল বাসে হাওড়ার পথে। কোথায়?
হাওড়া। পেয়ারা খেতে খেতে যাচ্ছি আমরা।
হাওড়া দুজন। কত? ছোট পাটা। ভিউয়ার্স, আমরা এই গাড়িতে করে কেবল একটা ট্যুর মারলাম, লোকাল গাড়ি। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হাওড়া ব্রিজ। তো আমরা দেখতে পাচ্ছি আমরা ঠিক হাওড়া ব্রিজের নিচে আছি। হ্যাঁ, এটা হচ্ছে হাওড়া ব্রিজ, যেটার এখন একটা নতুন নাম আছে যে রবীন্দ্র সেতু।
কেজি কত? চল্লিশ
চল্লিশ টাকা স্যার, চল্লিশ চল্লিশ পাইকারি রেট, খালি পাইকারি রেট বাবু।
একদম দিদি আদা কত করে? আদরা কত কিতনা হ্যায়? দুশো টাকা কিলো। ব্যস্ত শহর, অনেক ব্যস্ত শহর, প্রচুর গাড়ি। হাওড়া ব্রিজের উপরে সবসময় একটা অনেক প্রেশার থাকে। ভিউয়ার্স, আপনারা যারা আসবেন এখানে আপনার ঠিক এই ব্রিজটার উপরে একটা সাইডে ব্রিজ আর একটা সাইডে হচ্ছে আপনার সুন্দর একটা নদী আছে আর কি। আপনারা এখানে আসবেন, কলকাতা যারা আসবেন অবশ্যই এই হাওড়াটা আপনারা ভিজিট করে যাবেন। বাসের টিকিট হচ্ছে এরকম, মনে করেন সাপোজ ভাড়া হচ্ছে চল্লিশ টাকা, দশ টাকা দশ টাকা করে চাল চারটা চল্লিশ টাকা টিকিট দিয়ে দিছে, দুইজনের চল্লিশ টাকা টিকিট। ভিউয়ার্স, এটা হচ্ছে সাউথ সিটি মল। এটা হচ্ছে আপনার কলকাতা সবচেয়ে লাক্সারি যে মার্কেট সেটা। আমাদের বাংলাদেশে বসুন্ধরা সিটি যমুনার মতনই এটা।
আমরা আসছি কলকাতার সাউথ সিটি মলে। এখানে আসলে আপনার ধারণাই চেঞ্জ হয়ে যাবে। আসলে আমরা কলকাতা বলতে গতানুগতিক যেটা মনে করি সব পুরানো পুরানো বিল্ডিং, হ্যাঁ, পুরানো কনস্ট্রাকশন, বহুত আগের। কিন্তু আপনি যখন এই সাইডটা আসবেন সাউথ সিটি মল, এখানে আসলে আপনার ধারণায় চেঞ্জ হয়ে যাবে যে আসলে এটা কি কলকাতা নাকি উন্নত কোনো রাষ্ট্র। এই মার্কেটে রয়েছে আপনার যত ব্র্যান্ডের শোরুমগুলো, এখানে এমন কোনো ব্র্যান্ড নেই যেখানে নাই। প্রত্যেকটা নামি দামি ব্র্যান্ডেরই আপনি আউটলেট এখানে পেয়ে যাবেন। এই মার্কেটের একদম টপ ফ্লোরে রয়েছে বিশাল একটা ফুড কোর্ট, যেখানে সব নামি দামি ব্র্যান্ডের আপনার খাবারের রেস্টুরেন্টগুলো আছে।
ভিউয়ার্স, আমাদের লাঞ্চ করা হয়নি, আমরা অনেক ঘোরাঘুরি করতেছি, আর বিশেষ করে আমরা একটু আসছি হচ্ছে কেএফসি খেতে। আপনি যখন ভারত আসবেন, আর বিশেষ করে আপনার কলকাতা যখন আসবেন, তখন আপনার কলকাতা মনে করে পুরানো শহর, কিন্তু এই সাইডটা সম্পূর্ণ আপডেট। এই সাউথ সিটি মলটা আমাদের দেশের সুন্দর সিটি বা যমুনা ফিউচার পার্কের মতন আপডেট।
ভিউয়ার্স, এটা কিন্তু সম্পূর্ণ কাচের। এই যে এখানে এই শপিং মলটা মনে করেন সাপোজ এই সাইডটা হচ্ছে আপনার টোটালি আমরা ছয় সাত তলার উপর আছি, আর এটা মনে করেন সম্পূর্ণ যে ব্রিজটা সম্পূর্ণ কাচের। আসলে আমরা সারাদিন টই টই করে ঘুরলাম এবং যার জন্য আমরা অনেক টায়ার্ড ছিলাম। তো ঠিক এই মুহূর্তে আমাদের কফি অনেক দরকার ছিল, আর সামনে যত যেহেতু পেয়ে গেলাম স্টারবাকস, এখানকার কফি অনেক ফেমাস। আর রানী আইসক্রিম খাবে, ও কফি নেবেন আর কি, তো একটু ট্রাই করে দেখা যাক। একটা কফি নিয়ে নিলাম, চকলেট কফি আর একটা আইসক্রিম, দুইটা ফ্লেভারের। এটা রানীর, এটা আমার। টেস্ট কেমন রানীর? কোল্ড কফি তো, আর এটা দুইটা রকমের ফ্লেভার ছিল। তা সারাদিন টই টই করে অনেক ঘোরা হলো, এখন তো হোটেলে ফিরে যেতে হবে। তো আমরা একটা ইয়েলো ট্যাক্সি ক্যাব নিয়ে আমরা রওনা করলাম মার্কিউ স্ট্রিট, আমরা আমাদের যেখানে হোটেল সেটার পথে আর কি।
তো ভিউয়ার্স, আজকের গল্প এই পর্যন্ত। যারা আমাদের ভিডিওটা দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের চ্যানেলকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর সাবস্ক্রাইব করার সময় বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিবেন, তাতে করে পরবর্তীতে আমরা যখন নতুন কোনো ভিডিও দিব তার একটা ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন, আর দেখতে থাকবেন আমাদের চ্যানেল Traveler's Golden Spoon. সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
মামা এখানে নামাই দেন, এই আমার হোটেল। ব্যাচ ব্যাস রুকিয়ে ব্যাস।